বন্ধুরা এখন চলে এসেছি দীপঙ্করদার দোকানে মাংস নিতে। দীপঙ্করদা মাংস দাও, 1 কিলো 1 কিলো 1 কিলো।
কত কিলো? 1 কিলো।
হ্যাঁ দেশি তো?
দেশি দেশি দেশি।
ও দীপঙ্করদার তো দেশি। বন্ধুরা দীপঙ্করদার কাছ থেকে আজ পর্যন্ত যতবার মাংস নিয়েছি এত সুন্দর মাংস সে আপনাদের বলে বোঝাতে পারবো না। আর আমার যেটা চয়েস দেখুন বলা লাগলো না, একদম ঠিক লেগ। দীপঙ্করদা সেটা কেটে রেডি করে দিচ্ছে, কত সুন্দর করে কাটছে শুধু দেখে নিন। আর দীপঙ্করদা তোমার এই অ্যাড্রেসটা একটুখানি ভালো করে বলে দিও তো দর্শকদের জন্য।
সাপাড়া, সাপাড়া
মানে শাহপাড়া বনগাঁ কিভাবে কি শাহপাড়া কি এটা মাঠটা কি নাম কি?
প্রফুল্লনগর
আচ্ছা আচ্ছা, অনেকে জিজ্ঞেস করছে, আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন যে অ্যাড্রেসটা কি আছে। তো শাহপাড়া শাহপাড়া বললে অনেকে বুঝতে পারছে না।
স্টেশনের পাশে মালদি রোডে।
একদম বনগাঁ স্টেশনের পাশে। আপনাদের অবশ্যই লাগলে এখানে আসবেন। একদম দেশি অরিজিনাল বনগাঁ লোকাল খাসি মাংস একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর দেখুন আমি নিয়ে নিচ্ছি 1 কিলো, দীপঙ্করদা কেটে দিচ্ছে।
1 কিলো
হ্যাঁ 1 কিলো 1 কিলো 1 কিলো মেটে দাও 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 দাও, একটু মেটে দাও।
মেটে খাবে
ও হো হো হো,
গর্দান।
হ্যাঁ গর্দান দাও। ও রং খেলায় মাংসটা হেভি মাংস ছিল দীপঙ্করদা।
আচ্ছা আচ্ছা,
রং খেলায় মাংস নিয়েছিলাম বন্ধুরা, আপনারা অবশ্যই দেখেছেন, আমি ভিডিও দিয়েছিলাম। তো মাংসটা খুবই ভালো ছিল। ও আজকের মাংসটাও মনে হচ্ছে দেখেই বোঝা যাচ্ছে হেভি হবে। দেখুন কত সুন্দর করে একদম অ্যাকুরেট পিস সব।
নদী কাজ লাগবে
হ্যাঁ থাক থাক থাক। আর আপনাদের দেখিয়ে দিই, এই দেখুন অরিজিনাল দেশি খাসি, কোন ওরকম উল্টো পাল্টা নেই। দেখুন আবার লাগানো না, আবার বলবেন না যে লাগানো আছে আলাদা করে।
না না উল্টো
এই দেখুন, না না বলে অনেকে, তার জন্যই বলে দেখিয়ে দিলাম।
না না বলে, কিন্তু ওসব চলে না আমার এখানে,
হ্যাঁ ওসব চলে না এখানে, একদম অরিজিনাল পুরো রাস্তার সামনে দাঁড়িয়ে কাটা হয়, কোনো উল্টো পাল্টা ব্যাপার নেই।
খোলা মঞ্চে।
খোলা মঞ্চে,
হুম হুম,
খোলা মঞ্চে।
দেখো।
এই দেখুন মাংসটা কিরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই দাও কাকা একটু তেল দিও ফ্রি। এই দেখুন তেল আবার ফ্রি, চর্বি।
হুম।
হ্যাঁ ঠিক আছে।